তামাম বিশ্বের মধ্যে পাঁচবার চোরের দিক থেকে ফার্স্ট বানিয়েছে, দুর্নীতিতে চ্যাম্পিয়ন হয়েছে। আর এই দুর্নীতিবাজদেরকে আবার ক্ষমতার মসনদে বসিয়ে আমরা তামাশা দেখব, এটা বাংলাদেশের জনগণ সহ্য করবে না। ফ্যাসিস্টদেরকে ক্ষমতা যেতে দেওয়া হবে না। সেই লক্ষ্যে আমি সর্বশ্রেণীর সকলকে আমি উদাত্ত আহ্বান জানাচ্ছি, আসেন আমরা সবাই একত্রিত হই এবং সুন্দর দেশ গড়ার জন্যে একমাত্র তার রক্ষা কবচ হলো, তার নীতি আদর্শের নাম হলো ইসলাম। আর এই সুন্দর দেশ পরিচালনা করার জন্য নির্বাচন পদ্ধতি হবে পিআর সিস্টেমের নির্বাচন, বাংলার জমিনে নির্বাচন হতে পারবে না। সেই হিসাবে আমি সকলকে উদাত্ত আহ্বান জানাবো, আসেন, ব্যবসা করতে হলে পুঁজির দরকার, তা আপনারা পুঁজি বাড়াবেন না, আর ব্যবসায় খুব ভালো লাভ হবে, এটা অকল্পনীয়, এটা সম্ভব নয়। সেই হিসাবে আমি সকলকে বলবো, আজকে মাঠ উর্বর রয়েছে, আপনারা এখান থেকে আজকে প্রতিজ্ঞাবদ্ধ হয়ে বের হবেন। যে আমি গেছিলাম বাগেরহাটে, সেখানে একজন আমাকে বলতেছে, হুজুর একটা কিনে জানি কি করে নিয়ে আসছে ফাইল, ফাইলের ভিতরে একা 1600-র মতো সদস্য একা বানাইছে ইসলামী আন্দোলনের পক্ষে। তাই সে তুলনায় আপনার কাজের গতি কি, এটা নিজেকে প্রশ্ন করে সেভাবে আমরা কাজ করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে আজকে সুন্দর সম্মেলন যারা আয়োজন করেছেন, আপনারা কষ্ট করে এসেছেন, আপনাদের সকলকে ধন্যবাদ জানাই। আমার সাংবাদিক বন্ধুদেরকে ধন্যবাদ জানাই এবং প্রশাসন দায়িত্বে নিয়োজিত আছেন সকলকে ধন্যবাদ জানিয়ে বিগত 25-এর 24-এর কমিটি বিলুপ্ত ঘোষণা করলাম।